সকালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ পুকুরে ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরে। পুলিশের ও স্থানীয় সূত্রে জানা গেছে, তারকেশ্বর থানার পাশে বেলপুকুরে একটি অজ্ঞাত পরিচয় পুরুষ ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তারপরে খবর যায় তারকেশ্বর থানায়। তারপরে মৃতদেহ উদ্ধার করে তারকেশ্বর থানার পুলিশ। মৃতদেহকে আজকে ময়নাতদন্তে পাঠানো হয়। অজ্ঞাত পরিচয় ব্যক্তির নাম জানার চেষ্টা করছে তারকেশ্বর থানার পুলিশ। হুগলির তারকেশ্বর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
পরনে একটা কালো রঙের জ্যাকেট আর ভেতরে একটা লাল গেঞ্জি আর একটা ওই গরম হওয়ার সোয়েটার আর একটা কালো ফুল প্যান্ট, একটা বেল্ট।
হুম।
দেখে মনে হয় ভালো ঘরের লোক।
এখানকার?
এখানকার নয়, মনে হয় বাইরেকার।
বাইরে?
হ্যাঁ, মনে হয় এই বডিটা মনে হয় একদিনের নয়, দুদিন মানে ডুবেছিল মনে হয় বডিটা, দুদিন ছিল।
দুদিন ছিল।
যত সম্ভব। মানে এখানে লোকালে কেউ দাবি করেনি?
লোকালে কেউ না, লোকালকার এখানকার লোকালকার বাসিন্দারা বলছে যে এখানকার নয়, বাইরেকারই আছে।
এখানে লোকালে কেউ চেনে না, চেনে না কেউ। তাহলে লোকালে হলে তো চিনবে অনেকে সবাই যে হ্যাঁ ভাই এটা আমাদের এখানকার, এখানে নয়।
হুম হুম হুম, এখানে না।
তো মনে হচ্ছে আবার পূর্ণিমার ব্যাপার তো, মনে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হচ্ছে বাইরেকার নয়, খুব বেশি দূরের নয়, কাছে পিঠে।
এই শেওড়াফুলি, শ্রীরামপুর, উত্তরপাড়া
হ্যাঁ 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 হ্যাঁ, শেওড়াফুলি শ্রীরামপুর আমাদের হুগলির মধ্যেই আছে।
হতে পারে।
হুম,
হতে পারে। হ্যাঁ
বডি তুলে নিয়ে গিয়ে থানায় গিয়েছে।
হ্যাঁ, না এখান থেকে থানায় নিয়ে গেছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ,
ওটা কি পোস্টমর্টম হবে?
পোস্টমর্টম হবে।
কি নাম তোমার?
আমার নাম শম্ভু ডোম।